আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত মুর্শিদ আল্লাহ।
বাজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানি, আমার মুর্শিদের দয়ায় আল্লাহ আমাকে রাখছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আমি অনেক কষ্টের পর আপনার ঠিকানাটা জেনে আপনার কাছে আসছি একটি কথা জানতে।
জি বলেন।
অনেকেই আমাকে বলে মুরিদ হতে মুরিদ হতে, আসলে কি পীর ধরা এটা কতটুকু কি, এই ব্যাপারে আমাকে একটু বলবেন?
পীর ধরা প্রত্যেকটা মানুষের উচিত, পীর ধরা দরকার, ফরজ। কোরআনে পীর ধরার কথা এক দুই জায়গায় বলে নাই, বহু জায়গায় বলছে, প্রায় 53 জায়গায় তাগিদ দিয়েছে যে আহলে বায়াত গ্রহণ করার জন্য। আর যে মানুষ আহলে বায়াত গ্রহণ করে নাই বা আহলে বায়াত ছাড়া মারা গেছে, কাল হাসর ময়দানে আল্লাহর নবী তাকে উম্মাদ বলিয়া গ্রহণ করিবে না। এখন আপনি বুঝতে পারেন পীর ধরা উচিত কি উচিত না। কোরআনে এরকম নির্ণয় করা আছে যে 6-9 বছর বয়সে নিতে বলছে বায়াত, এবং 7 বছর বয়সে বায়াতের দলিল নেওয়ার জন্য বলছে। মানুষ অনেকেই বলে যে বাবা মা থাকলে পীর ধরা লাগে না, অনেকে বলে মুরব্বীর হুকুম নাই, তো আমার তো পীর আছে, আমার বাবা মা, এ ধরনের কথায় এই আহলে বায়াতের কাজকর্ম হবে না। বাপদাদার ধর্ম আমরা করি না। যদি বাপদাদার ধর্ম অনুযায়ী ধর্ম করতাম তাইলে বেলায়েতের যুগে এই বায়াতের কোনো প্রয়োজন ছিল না। কিন্তু যখন বেলায়েত আসছে, নবুয়ত শেষ, এখন আহলে বায়াতে অঙ্গ সংগঠন হতে হবে। একজন মনের মানুষ চিনা, একজন কামেল মোকাম্মেল গুরুর হাতে অবশ্যই হাত দিয়া তওবা পড়া এবং বায়াত গ্রহণ করা একান্ত দরকার।
ধন্যবাদ, ধন্যবাদ বাজান, আপনার কথাগুলো আমি মনোযোগ দিয়ে শুনলাম। মূল্যবান কথা বলছেন। এই মূল্যবান কথাগুলো বলার জন্য, সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ও আলাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।